Good morning guys, আজকে মঙ্গলবার, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এটা আমাদের একটা নতুন ব্লগ করার জায়গা হয়েছে। আমরা এই দোলনাটাকে এখানে টাঙিয়েছি, দীঘার থেকে আনা দোলনাটা। তো আজকে বিশ্বকর্মা পুজো, সেই জন্য সকাল থেকে ছাদে বাদে ঘুড়ি পড়ছে, বাচ্চারা আসছে, এসে ও কাকু ও কাকু ঘুড়িটা দাও ঘুড়িটা দাও এইসব করছে। তো বেশ ভালো লাগছে, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় আমরাও ঘুড়ির জন্য কত কিছু খুঁজে করতাম, মারামারি করতাম, লোকের বাড়ির ছাদেতে বিনা পারমিশনে উঠে যেতাম, এইসব করতাম। ছোট তুমি সবাইকে হাই করে দাও তো। বাহ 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 বাহ। দশটা বাজে, ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে আজকে রয়েছে কালকে রাত্রিরে তৈরি করেছিল সিমুই, ওটাই খাবো। আর এটাও কালকে রাত্রিরে তৈরি করেছিল আলুর দম, দুর্দান্ত হয়েছে আলুর দমটা, সিমুইটাও দারুণ হয়েছে। নতুন রুটি তৈরি করেছে গরম গরম, এগুলো দিয়ে খাবো। আমি আর ওয়েট করতে পারছি না বন্ধুরা, আমি বসে গেলাম খেতে। খাওয়া দাওয়ার পরে আবার আপনাদের সঙ্গে কানেক্ট হচ্ছে। ছোট বেবি এখানে মায়ের সঙ্গে বসে আছে, আর শুধু বসে নেই, মায়ের সঙ্গে হাতে হাতে অনেক কাজ করে দিচ্ছে, নাহলে মায়ের কাজ করতে অনেক সময় লেগে যেত। ছোট বেবি অনেক কাজ আগিয়ে দিচ্ছে মায়ের, মায়ের হেল্পার, সবথেকে বড় হেল্পার। আর এখানে কি হচ্ছে, এখানে সোয়াবিন তৈরি হচ্ছে। চলুন বন্ধুরা আমাদের সঙ্গে তিনতলার ছাদে চলুন। চুপড়ি নিয়ে তিনতলার ছাদে উঠছি, আপনারা হয়তো ভাবছেন কি ব্যাপার, তো চলুন দেখাচ্ছি। আজকে আবার কয়েকটা ড্রাগন পেকেছে, সেগুলোকে আজকে পারবো। ইয়া, আর কোথায়? এই কটাই?
এই তো এইদিকে,
ও এখানেও একটা পেকেছে।
এদিকেও আছে, ঢাকা পড়ে গেছে, সব ঢাকা পড়ে গেছে।
কোথায় কোথায়? ঢাকা পড়ে গেছে। হ্যাঁ, এই নিচে বাবা কত হয়েছে, অনেক হয়েছে। কই ও কই?
এখানেও আছে, ওইখানে।
এটা খুব ছোট। হ্যাঁ হ্যাঁ, যাই হোক।
হুম,
কই একটা ঘুড়ি পড়েনি সকাল থেকে, এত ঘুড়ি উঠছে যে। আজকে আমাদের ছাদের যে কটা ড্রাগন হয়েছে চারদিকের গাছে, এগুলো সব এবারে পড়ে পাওয়া চোদ্দ আনা, সেগুলোকে সব আমরা আজকে কালেক্ট করব। এগুলো সব পেকে গেছে। আমরা দীঘায় ছিলাম দু তিন দিন বলে আমরা ঠিক দেখিনি, তো সব কটা একসঙ্গে পেকে গেছে। দেখেছেন কিরম সুন্দর কালার হয়েছে, লেটেস্ট কালার, এরকম কালার পাওয়া যায় না। হ্যাঁ, এই দেখুন, এই লুকিয়ে বসে রয়েছে একটা।
বেটু এদিকে আয়।
ছোট বেবি আসো, ফল তুলবো আমরা একসাথে।
এ গাছের খাবার দিতে হবে এবারে। বেটু তুই একটা তুলবি আয়।
আসো,
এটা তুলে না, এটা ছোট আছে।
তুলবো।
চলো, ও কিছু হবে না, পেকে গেছে তো।
হুম, আয় বাবা, ছিঁড়ে চলে আয়।
পরের বার ফল করবো দেখবে।
হ্যাঁ
ওই লোকটা এলে সার নিয়ে নিতে হবে। দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড। না,
ভালো করে ধরো।
এটা পেয়ারে আছে আবার দেখো।
হুম, এগুলো পুরো সলিড হয়েছে, পুরো একদম যাকে বলে তাগড়াই ফল।
হুম, মাটিটা পাল্টে দিয়েছিলাম না, এই দেখো না মাটিটা চেঞ্জ না, মাটি চেঞ্জ করে দিলে।
এইটা দেখো, এইটা ওফ কি সুন্দর হয়েছে, একদম পুরো সলিড ফল, পুরো সলিড ফল।
দাঁড়াও। হুম, আমাদের কাছে কিন্তু এরমই ফল হয়, এগুলোই আমাদের গাছের নেচার।
ইয়া হুম, তাও এগুলো তো ছোট, এবারে কোনো রকম ছাড় ফাড় দেওয়া হয়নি বলে এইটা লাস্ট। ভয় লাগছে এই কাঁটা ফুটলে পরে পরে জ্বালা জ্বালা করে হাতটা। ছোট বেবি দাঁড়া, তোর হাতে কাঁটা ফুটে যাবে। দেখ দেখ কত ড্রাগন হয়েছে, দেখ, দেখেছিস?
ও তো আগের দুটোই খাওয়া হয়নি,
হ্যাঁ না নেই, দেখতে পাওয়া যাচ্ছে না।
দেখতে তো পাচ্ছি।
এই দেখো একটা ঘুড়ি পড়ে আছে তো আমাদের ছাদে,
কই?
ওই যে ওদের ইয়ে আর আমাদের গাছেতে শুকনো।
হুম, নিয়ে আসো।
পেয়েছি পেয়েছি একটা ঘুড়ি কমসে কম পেয়েছি।
আবার দশটা কুড়ি এসে গেছে। তোলো,
ইয়ে ছোট বেবি দেখো ঘুড়ি পেয়েছি, ঘুড়ি ঘুড়ি পেয়েছি। ইয়ে চলো এটাকে ওড়াবো ওই ছাদে।
চলো, কত কুড়ি এসে গেছে আবার। এ বেটু আয়, দৌড়েছে।
দেখিস পায়ে সুতো জড়িয়ে যাবে।
ওর নামটা মনে রাখো শুধু।
মর্নিং মর্নিং, আরে ঘুড়ি পেয়েছি, ওরাই দেখি। অনেকদিন অনেকদিন ঘুড়ি ওড়ানো নেই। কোথায়? ও আরে ওঠ রে বাবা, দেখ ছোট বেবি দেখ ঘুড়ি ওড়াচ্ছি। আরে
এই ওর হাতে জড়িয়ে গেছে।
হ্যাঁ তো হবে না, পাগলের মতো ছুটলে। ও ছুটে বেড়াচ্ছে ঘুড়ির সাথে সাথে, ওর পায়েতে সুতো জড়িয়ে গেছে।
দাও না ওকে, দাও ওকে একটু।
দাঁড়া ওকে ওড়াই, সুতো তো কেটে যাবে ওর হাত।
উঠে পড়
চারদিক দিয়ে সুতোটাকে জড়িয়ে দিয়েছে দেখো। ওকে ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো, ওর কেটে যাবে কিন্তু।
এদিকে।
আরে রে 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 রে, কে কেটে দিল আমাকে? কে কেটে দিল বুঝতেই পারলাম না।
ধর, তোর বাবু কেটে গেছে। চ
চ কোথায় কি তো কমসে কম।
চলো ড্রাগন নাও, ঘুড়ি ওড়ানো শেষ, ড্রাগন নাও।
চলো চলো, ভালোই হয়েছে। আমাদের বাজারে যেতে হবে, অল্প ঘুড়ি উড়িয়ে নিয়েছি। বিশ্বকর্মা পুজোটা একবারে বাতিল যায়নি।
এই দুটো dragon fruit দুই বোনদের দিয়ে আসি, আর বাজার থেকে কালকের ওই পিচ ফলটাকে আবার কিনে আনি, সেই জন্যই আমাদের যাওয়া।
টাটা টাটা করে টাটা টাটা।
টাটা দিয়ে দাও সবাইকে, দিদুনকে, গুড্ডু দাদাকে। চলো
গুড্ডু দাদা যা মুগ্ধ।
এই আবার চললো।
দিদা, দাদা, বাবা, মা এগুলো বলে।
জি দিদি আর পিসি, পিসির জন্য কি এনেছো দাও পিসিকে, পিসিমণিকে দাও, পিসিমণির জন্য কি এনেছো ওটা দাও, দাও পিসিমণিকে দাও এটা।
কি এনেছো? হ্যাঁ এই তো ওলে বাবা, বাবা এ নাও দিদি ভাই, তুমি নিয়ে নাও। আয়। হুম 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 বুবু দিদি, তুমি তো ওকে দাদা বলো, ভয় যাবে?
দিদি না না ঘরে যেতে হবে না, আবার কখন না কখন বৃষ্টি চলে আসে। ছোট বোনকে একটা দিয়ে আসি।
বোন তো নেই তো আজকে বাড়িতে, ওরা মিষ্টির আজকে ক্লাস রয়েছে না, ওরা তো গেছে ক্লাস।
কোথায়? ও তাহলে আর কি করবো।
নিয়ে আসবো।
ওই দেখো বাঘের মতো একটা ম্যাও এসেছে।
এদিকে আয়। দেখো দেখো, তুমি পশুটাকে দেখতে পাচ্ছ?
চলো চলো যাওয়া যাক, দিয়ে দাও। চলো ছোট বেবি।
আয় আয়
হ্যাঁ ওদেরকে খাওয়াতে যাব আমি, তোমাকে রেখে দিয়ে তারপর ওদেরকে খাওয়াতে যাব।
বলে আয় গেদু।
এটাও নিয়ে যাও তো। আজকেও ছোট বেবি ফল কিনে এনেছে।
দেখো দেখতে তুমি কি খাবাই এনেছো, কি এনেছো? কি?
এই দাও পাঁচটা পার্লেজি দাও। দেখছিলেন বন্ধুরা, একটু আগে পর্যন্ত সানি ডে ছিল, এখন হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। বিশ্বকর্মা পুজোতে এটা কমন। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে কালকের ব্লগে আবার ঠিক সন্ধ্যে ছটার সময়। ততদিন খুব ভালো থাকবেন, টাটা।